ভক্তি যদি আন্তরিকভাবে হয় তাহলে ভগবান তার পরম ভক্তকে দর্শন অবশ্যই দেবে। এমনই একটি ঘটনা দেখতে পাওয়া যায় বিহারের একটি ছোট্ট গ্রামে, যা শুনে গ্রামবাসীদের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আসলে এই গ্রামে স্বয়ং মাতা দুর্গা ভক্তকে দর্শন দেওয়ার জন্য পুকুরে অবতারিত হয়েছিলেন। এই ঘটনার আসল কাহিনী শুনে আপনার মুখ থেকে কেবল একটি কথা বেরোবে, জয় মাতাদি। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আসলে এই ঘটনাটি বিহারের একটি গ্রাম ইমামগঞ্জের নিবাসী রাহুলকে নিয়ে। আসলে রাহুল মাতার খুব ভক্ত। মা দুর্গার পুজোতে সে সবকিছুই আয়োজন একাই করত, কোনো কিছু ত্রুটি সে হতে দিত না। সে মাতার প্রতিমার পাশেই বসে থাকতো, যদিও তার জীবিকা নির্ভর করত একটি ছোট্ট জমির পরে। তিনি চাষবাস করেই সংসার চালাতেন। রাহুলের স্বপ্ন ছিল যে তিনি বৈষ্ণব দেবীর মন্দিরে একবার হলেও যাবেন এবং মন্দিরে মাথা ঠুকে আসবেন। এই জন্য তিন বছর ধরে তিনি তার আয়ের থেকে কিছু কিছু টাকা সরিয়ে রাখতেন। এর মাঝে তার হাতে পয়সা হয়ে যায়, কিন্তু সেই সময় তার সাথে এক অদ্ভুত ঘটনা ঘটে। আসলে এক ফোঁটাও বৃষ্টি তখন ভূমিতে পড়েনি, যার জন্য তার ফসলের ব্যাঘাত ঘটে, তার সব ফসল নষ্ট হয়ে যায়। যা পয়সা সে জমিয়েছিল সেই পয়সা থেকে কিছু পয়সা তার সংসার চালাতে খরচ হয়ে যায়, যার জন্য তার সেই স্বপ্ন অধরাই থেকে যায়। ভেতরে ভেতরে সে কষ্ট পাচ্ছিলেন। একদিন তিনি নিজের ঘরে ঠাকুরের কাছে বসে কাঁদতে লাগলেন। সে কাঁদতে কাঁদতে ঠাকুরেরকে বললেন, আমি কি তোমার মন্দিরে যেতে পারবো না মা? তুমি কি চাও না যে আমি তোমার মন্দিরে যাই? ঠিক আছে মা, আমিও প্রতিজ্ঞা করলাম, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে দর্শন করতে পারবো না ততক্ষণ কোনো খাদ্য মুখে তুলব না। এরপর রাহুল খাওয়া দাওয়া ছেড়ে দিল। এইভাবে চলতে চলতে প্রায় এক সপ্তাহ সে অনাহারে ছিল, যার কারণে তার শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো। একদিন রাতে ঘুমানোর পর এক সুন্দরী নারী তার স্বপ্নে এলো। সে বলল, আমি তোমাকে দর্শন দেওয়ার জন্য এসেছি। কাল সকালে তোমার বাড়ির পাশে যে পুকুরটি আছে সেখানে একবার যাবে, আমি ওখানেই দর্শন দেব। পরের দিন সকালে উঠে যখন রাহুল তার বাড়ির পেছনে ওই পুকুরটিতে গেল, প্রথমে তো তিনি কিছুই দেখতে পেলেন না, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে জলে বুদবুদ দেখা দিল। আরো কিছুক্ষণ পর রাহুল যা দেখলেন তা দেখে সে তার চোখকেও বিশ্বাস করতে পারলেন না। জল থেকে বেরিয়ে এলেন স্বয়ং মাতা। খুশিতে রাহুল জোরে জোরে জয় মাতাজি বলে চিৎকার করতে লাগলো। চিৎকার শুনে গ্রামের সকল মানুষ জড়ো হয়ে গেল। মাতার এই দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেল। মাতার দর্শন পেয়ে রাহুল তার উপোস ভঙ্গ করলেন। এরপর সে অন্ন গ্রহণ করলেন। পুকুরটির মাঝে একটি মন্দির প্রতিষ্ঠা করা হলো। প্রিয় দর্শক, তাহলে দেখলেন তো, আপনার ভক্তি প্রকৃত মন থেকে হলে পৃথিবীর কোনো শক্তি ভক্তকে তার ভগবানের সাথে দেখা করার থেকে আটকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।